শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর খুশি আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি কানাডা থেকে। আর আজকের বড় ব্লগটা চালু করেছি অনেক দিন বাদে। যেদিন আমার ভিডিওটা তোলা ছিল সেদিন ছিল টুয়েলভ নভেম্বর। আর আমার ভয়েস ওভার করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, কেননা এত ঠান্ডা লেগেছিল, সর্দি কাশিতে বেশ ভুগছিলাম। আর ঠান্ডাটা যেহেতু একটু পড়ছে, আমাকে তো আগেই ধরে নেয় যেন ঠান্ডা, তো গলা দিয়ে তো আওয়াজই বেরোচ্ছিল না। আজকেও যখন আপনার ভয়েস ওভার দিচ্ছি তো আমাকে বারবার থেমে থেমে আর কি কথা বলতে হচ্ছে, কিংবা মাঝে মাঝেই জল খেতে হচ্ছে, এতটাই কাশি আর সর্দিতে ভুগেছি, গলা এখনও বেশ ড্রাই হয়ে আছে। যাই হোক, আজকের যে ব্লগটা সেটা আমি চালু করেছি সন্ধেবেলার দিক থেকে, মানে খানিকটা বিকেলে। কাজ থেকে বাড়ি আসছিলাম, যেদিক দিয়ে রোজ যাই সেদিকে কনস্ট্রাকশন হচ্ছে বলে রাস্তাটা বন্ধ, যাচ্ছিলাম অন্য দিক দিয়ে। আর সূর্য উঠেছে, এত সুন্দর লাগছিল, ভাবলাম এই ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। যাওয়া আসার পথেই ছোট ছোট যে চিত্রগুলো সেগুলো এত এত মাঝে মাঝে ভালো লাগে, চেনা জানা প্রকৃতিটাকে যেন অন্যরকমভাবে ধরা দেয়। বুঝতে দেখেই বুঝতেই পেরেছেন যে স্নো পড়েছিল কাল রাত্রে, তো এখনও বেশ কিছু জায়গায় কিন্তু স্নো হয়ে আছে। তো শুনছি নাকি মানে এই পরের উইক থেকে প্রচণ্ড রকমভাবে স্নোফল হবে, মানে এক একদিনে প্রায় বলছে যে ফাইভ সেন্টিমিটার অবধি নাকি স্নো পড়বে, আর ঠান্ডাও বাড়বে, মানে প্রায় মাইনাস সেভেন্টিন মাইনাস টোয়েন্টি মতো নাকি ঠান্ডাও হয়ে যাবে। তো সেই দিনগুলোর অপেক্ষায় একটু একটু ভয় ভয়ও লাগছে, বাট কিছু করার নেই, এটা তো প্রতি বছর হয় আর প্রতি বছর এই নিয়েই আমরা বেঁচে থাকি। এই নিয়ে চোদ্দো পনেরোটা বছর হলো আমরা এইভাবেই কাটিয়ে দিলাম। তো যাই হোক, বাড়ি এসে গেছি। সূর্য অস্ত যাচ্ছে, ওই দেখুন কি সুন্দর হয়ে আছে আকাশের রংটা। আর এটা সে আমাদের বাগানটা, যেখানে আর কি গাছপালা ছিল বা ধরুন ঘাস টাসও কাটা হতো। দেখে বুঝতেই পারছেন ওই দিকের বাড়িগুলোর যে ছাদে এখনও কিন্তু হালকা হালকা বরফ জমে আছে। যেহেতু ওই দিকের বাড়িগুলোতে রোদ্দুরটা ঘুরে যায় বলে আর রোদ্দুরটা পায় না বলে স্নোটা আর কি গলে না, আমাদের এই দিকটা গলে যায়। আমার আবার বাগানের এই দিকটা একদম স্নোটা গলতে চায় না, কেননা এই দিকটা সূর্যের আলো পড়ে না। চলুন এই দিক দিয়ে আরও এলাম, কেননা আজকে আমাকে গার্বেজ ফেলতে হবে। বুধবার মানে ওয়েনেসডে আমাদের এখানে হচ্ছে গার্বেজ ডে, মানে এখানে সপ্তাহে একদিন করে গার্বেজ ওঠাতে আসে, আর সেটা আপনার নির্দিষ্ট জায়গাতেই রাখতে হয়, না হলে কিন্তু কেউ গার্বেজ নিয়ে যাবে না। তো সেই জন্যই আর কি গার্বেজ ফেলতে এসেছিলাম। এইখানটা সেই বাগানটা যেখানে বাচ্চারা খেলাধুলো করতো বা আমরাও কত আর কি এখানে গাছপালা বসিয়েছি। আস্তে আস্তে এই সমস্ত কিন্তু স্নোয়ে সব ভরে যাবে। আর এইটি হলো এই যে সেই আপেল গাছটা, যেখানে এখন দেখে মনে হচ্ছে বোধহয় মরে গেছে, শুধু ডালপালাই সার, আসলে কিন্তু তা নয়। তো এখানে সমস্ত গাছপালার আর কি গাছ যেহেতু পাতাগুলো পড়ে যায় সেই জন্য মনে হয় যেন একেবারে বোধহয় মরে শুধু ডাঁটাটা দাঁড়িয়ে আছে।
যাই হোক, আমাদের বাড়ির গার্বেজ ফেলতে হয় বাড়ির পিছন দিকে যে গলি থাকে সেইখানে। প্রত্যেকটা বাড়ির আলাদা আলাদা নিয়ম আছে আর কি, তো আমাদের এইটাই ডিজাইনের আর কি এই রকম পড়েছে, তো সেই জন্য গার্বেজগুলো আমাদের এদিকে ফেলতে হয়। এই আর কি যে গলিটা সেটা সারালো কিছুদিন আগে, তখন বেশ সুন্দর হয়ে গেছে এদিকটা। ঠান্ডা কিন্তু ভালোই আছে, যদিও আমি জ্যাকেটটা খুলে রেখে এসে মনে হচ্ছে ভুলই করেছি। হাত পা ঠোঁট একবারে মুখ ঠান্ডা একদম হাওয়া লাগছে। এই মুহূর্তে বাইরের টেম্পারেচার মাইনাস নাইন টেন মতো, তো এখন এতটাই অভ্যেস হয়ে গেছে এখন মাইনাস নাইন টেনে আর আর কি সেরকমভাবে ঠান্ডা লাগে না। চলুন বাড়ির ভেতরে দেখাই। বাড়ির ভেতরে এখন এই মুহূর্তে আমাদের চারটে দশ মতো বাজে। আর কি চান টান করে এসে পুজো করে এসে রান্নাবান্না চালু করব। ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি যে এত ঠান্ডায় এটা অনেক সময়ই কোশ্চেন থাকে সবাই যে বাড়ির ভেতরে আমরা থাকি কী করে। বাড়ির ভেতরে টেম্পারেচারটা কিন্তু আমাদের এতটা ঠান্ডা থাকে না, কারণ এটাকে এই থার্মোস্ট্যাটটা দিয়ে আমরা কন্ট্রোল করতে পারি। দেখতেই পেয়েছেন বাড়ির ভেতরকার টেম্পারেচার কিন্তু টোয়েন্টি ওয়ান ডিগ্রি। আর বাড়িতে সববার আর কি এখানকার বাড়িতে গরম জলের একটা কি বলবো পাইপ দিয়ে গরম জলে আর কি ভেতরে গিয়ে গিয়ে পুরো ঘর বাড়িগুলোকে গরম করে রাখে, মানে একটা হিটিং সিস্টেম চলে আর কি। তো আমাদের দেশে যেমন সবার এয়ার কন্ডিশান লাগে, তো আমাদের এখানে মানে কানাডাতে আর কি বাড়ি ঘর গরম না হলে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। তো সেই জন্য এখানে কিন্তু এটাই হচ্ছে সিস্টেম। তো বাড়ি ঘরের ভেতরে কিন্তু তেমন ঠান্ডা লাগে না, জাস্ট একটা আপনি জামা কাপড়ের ওপর হয়তো একটা জাস্ট সোয়েটার বা একটা হুডি পরলেও চলে, আর বাচ্চারা তো আবার কিছুই পরে না। যেহেতু আমাদের একটুখানি লাগে তো আমরা হয়তো অনেক সময় একটা জাস্ট সোয়েটার পরি। বাইরে যতটাই ঠান্ডা থাকুক না কেন বাড়ির ভেতরের টেম্পারেচার আমরা এই কুড়ি একুশ বাইশ ডিগ্রি রাখি, তার আর কি নিচে করি না বা ওপরেও খুব একটা নিয়ে যাই না, তাহলে আবার খুব গরম হয়ে যাবে। যাই হোক, আজকে না আর কি খুব তাড়াতাড়ি করে কিছু রান্নাবান্না করতে হবে আর বুদ্ধি করে কাটতে হবে। তো সেই জন্য আজকে ঠিক চিলি চিকেন বলবো না, আমি তো এটাকে বলি ফাঁকিবাজি চিকেন। তো ওই সমস্তই একটা কিছু দিয়ে একটা গোলজলে কিছু একটা বানিয়ে দেবো বাচ্চাদের। আর টিফিনের জন্য ওদের ভাবছি বানাবো একটুখানি ম্যাকারনি, যেটা আমাকে কালকে টিফিনে দিতে হবে। তো মাংসটাকে মাংসটা এটা হচ্ছে ওই ব্রেস্টের দিকটা, মানে চিকেনের যে বুকের দিকে যে মাংসগুলো যেগুলো এখানে হাড় একদম থাকে না, সেগুলোকে কিউব মতো করে কেটে নিয়েছি। আর এবার একটু ওই তন্দুরি মশলা ধরুন নুন, আদা রসুন বাটা, একটু খানিকটা তেল, এই সমস্ত কিছু দিয়ে বেশ ম্যারিনেট করে রেখে দেবো ঘন্টাখানেক মতো। দিয়ে এইগুলোকেই পরে আপনার ওই কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভেজে নিয়ে তারপর রান্নাটা করব। খুবই সস্তার চিলি চিকেন, কিন্তু বাচ্চারা মানে ভীষণ আর কি খেতে ভালোবাসে এটা। আর ঠান্ডার সময় বেশ ভালো, মানে একটা তরকারিতে আপনার কাজ মিটে যাবে। আর কর্তার জন্য আজকে একটু করব উচ্ছে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। আর কর্তা কিন্তু এই চিকেনটা একেবারেই খেতে পছন্দ করে না। তো আমাদের বাড়িতে এই একটা হচ্ছে বড় সমস্যা, বাচ্চাদের জন্য একরকম হয় আবার কর্তার জন্য একরকম। তো সেই জন্য যে মাংসটা ছিল ওটাকে রেখে দেওয়ার পর সবজি টবজিগুলো ভেজে আগে ভাবছি যে ম্যাকারনি যেটা করব সেটা আগে করে নিই, টিফিনটা আগে করে নিলে খানিকটা সুবিধা হবে। তার জন্য অল্প খানিকটা ভেজিটেবলকে একটু রসুন দিয়ে ভেজে নিলাম। আর এবার আপনার অরিগ্যানো বা বেসিল যা আছে সেই সমস্ত দিয়ে, আর এই পাস্তা সসটা এটাও এখানে কিনতে পাওয়া যায়, তো এই একটা টমেটো বেস পাস্তা সস আছে, এটাকে দিয়ে একটু ম্যাকারনি করে নেবো। তো ম্যাকারনিটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম হালকা অল্প তেল দিয়ে আর অল্প সামান্য একটু নুন দিয়ে, যাতে ওর ভেতরে একটুখানি নুনটা যায় বা টেস্ট লাগে। এই দেখুন পাস্তা সস দিয়ে দিয়েছি। এবার ওর ভেতরে অরিগ্যানো, বেসিল, থাইম যা ছিল সমস্ত দিয়ে দিলাম। একটু অলিভ অয়েল দিয়েছি, কেননা এই রান্নাটাতে একটু অলিভ অয়েল দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এইটাই বাচ্চাদের কালকে টিফিন হয়ে যাবে। তো এই দেখুন আমার মোটামুটি এখানে টিফিন গোছানোও হয়ে গেছে। এখন কিন্তু ঢাকাটা দেবো না, কেননা ঢাকাটা দিলে এর মধ্যে ভেপারটা কিন্তু জমা হয়ে যাবে। তো যেহেতু এখনও গরম সেজন্য একটু খুলেই রাখলাম, রাত্রির দিকে পরে আমি এগুলোকে আবার ঢাকা দেবো। আমার কাছে না দিনের বেলা সকালবেলা উঠে বাচ্চাদের টিফিন করে দেওয়ার মতো টাইম থাকে না। জানি অনেকেই হয়তো ভাববেন যে এ কীরকম মা সকাল সকাল উঠে রান্না করতে পারে না, কেননা আমাদের যেহেতু কাজে যেতে হয় এতখানি টাইম আমার কাছে থাকে না, সেই জন্য রাত্রিবেলাতেই সমস্ত টিফিন টিফিন সব বাচ্চাদের প্যাক করে রাখতে হয়, যাতে সকালবেলায় আমাদেরকে হুড়ো হুটোপাটি না করতে হয়। তো সকালবেলা জাস্ট ওই টিফিনগুলোকে আমি প্যাক ট্যাক করে জাস্ট লাঞ্চ ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই, আর জলের বোতল আর লাঞ্চ ব্যাগটা ওদের স্কুল ব্যাগের কাছাকাছি রাখি, তো যাতে ওদের সুবিধে হয় সেগুলো নিয়ে যেতে বা যাতে না ভুলে যায়। টুপি, গ্লাভস এগুলো ওর সঙ্গে সাথে সাথে সাথেই রাখি, যাতে সেগুলোও না ভুলে যায়। একটু একটু জিনিসপত্র কিন্তু বাচ্চাদের দিয়েও শেখানো উচিত, না হলে সবসময় কিন্তু ওরাও মা বাবার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। সেই জন্য সমস্ত কাজটা করি না, কিন্তু সামনাসামনি রাখি যাতে ওরা নিয়ে নেয় সব জিনিসগুলো। যাই হোক, বকবক করতে করতে চলে এসেছি মেন রান্নায়, মানে যেটা ওই চিলি চিকেনটা বানাবো তার জন্য মোটামুটি খানিকটা পেঁয়াজ কুটিয়ে নিয়েছি, একটু আদা আর রসুনকেও আর কি কুচি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এটা একটু কুচি দিলেই ভালো হয়, আদা রসুনের পেস্টটা না দিয়ে যদি কুচি কুচি দেওয়া হয় তাহলে একটু বেশ মুখে পড়ে, তাহলে খেতে একটু ভালো লাগে আর কি। তো ওইটা ভাজতে বসিয়ে দিয়ে আঁচটা নিভিয়ে দিলাম। ভাবলাম চলুন আপনাদের এখন বেশ অন্ধকার হয়েছে, এরপর আবার ঠান্ডা পড়লে আপনাদের বাইরের ছবিটা দেখাতে পারবো না, তখন আবার স্নো পড়ে যাবে। তো আজকের স্নোটা একটু এখনও অতটা পড়েনি, সেই জন্য ভাবলাম বাইরের কিভাবে আমরা ক্রিসমাস লাইট লাগিয়েছি চলুন সেটা আপনাদের দেখিয়ে আনি। অল্প স্বল্প লোকজন বেশ লাগিয়েও ফেলেছে, এখন যদিও নভেম্বরের মিডল, কিন্তু তাও ঠান্ডা পড়ার আগে আগেই কিন্তু সবাই ক্রিসমাসের লাইটগুলো এখানে লাগিয়ে নেয়, কেননা স্নো পড়ে গেলে কিন্তু এই লাইট লাগানো বড় মুশকিলের, আপনারও হাত ঠান্ডা হয়ে যাবে, আর মই মানে সিঁড়ি দিয়ে ওপরে ওঠাও কিন্তু সেই সময় খুব মুশকিল। আর এই যে লাইটটা সেটাও জিয়া আর শ্লোক আর কর্তা তিনজনে মিলে এই উইকেন্ডেই আর কি ওরা এগুলোকে সমস্ত ফিক্সড করেছে, কেননা নেক্সট উইকে বললামই না যে ঠান্ডা পড়ে যাবে, তো প্রচুর স্নো হয়ে যাবে। তো এই লাইটগুলো আমাদের আগে ছিল না, এইবারে আমরা কিনলাম। দেওয়ালিতেও আমাদের ভাবছিলাম যে এইটা লাগাবো। আর ওইখানে দুটো হরিণ আছে। আর এই যে দেখছেন এই আলো যেগুলো, এগুলো আমাদের আগের বছরেরগুলোই ছিল, তো ওগুলোই আমরা লাগিয়ে দিয়েছি। তো গেটের কাজটা আমরা নতুন এবারে আবার লাগালাম, আর ছাদটাও আমরা এবারে নতুনের নতুন করে কর্তা আবার লাগালো। এই সমস্ত কাজ কিন্তু আপনাদের এখানে নিজেদেরকেই করতে হয়। এই দেখুন, এই তার দিয়ে ওইখান থেকে আমাদেরকে এখানে আনতে হয়েছে। তবে স্নোয়ে কিন্তু এই সমস্ত ঢাকা পড়ে যাবে। তবে এখানে কিন্তু জানেন এই যে লাইটগুলো, এগুলো সমস্ত কিন্তু আউটডোর হিসেবেই ব্যবহার হয়, সেই জন্য কিন্তু এইগুলোর শর্ট হওয়া মানে শক হয়ে যাওয়ার বা এগুলো কিন্তু সম্ভাবনা একেবারেই থাকে না। এই যে গেটের কাছে যে এইখানটা দরজার কাজটা, এগুলো আমাদের নতুন লাগানো হলো। আর এই ঝিকিমিকি লাইটটা আমার ভীষণ পছন্দের, তো এটা আমাদের আগের বছর থেকেই ছিল। আর এই গাছটাতেও একটুখানি লাইট লাগিয়ে দিয়েছে। তো এই হলো ক্রিসমাসের ডেকোরেশন, এখন থেকেই করে ফেলা হলো। এখনও প্রায় মাস দেড়েক মতো বাকি আছে ক্রিসমাসের। তবে আমার তো একবার যাওয়ার সময় এগিয়ে আসছে, ক্রিসমাসের থেকেও বেশি চিন্তা হচ্ছে, মানে আমরা দিন গুনছি, আমি বিশেষ করে, যে ইন্ডিয়া যাওয়ার জন্য। তো আমার একদম ক্রিসমাসের পরে পরেই টিকিট। তো চলুন, বাইরে এসেছি সেজন্য একটা টুপি পরে এসেছি, নাহলে আবার ঠান্ডাও লেগে যাবে। এই সবে ঠান্ডা থেকে উঠেছি। চলুন, এদিকে আমার আঁচটা তো আমি কমিয়ে দিয়ে গিয়েছিলাম, তো সেটাকে আবার এই চিকেনগুলোকে আর বাকি যে ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু ভাজাভুজি ছিল সেগুলো সমস্ত মিশিয়ে, আর সয়া সস, চিলি সস আর একটা শেজওয়ান সস, এই তিনটে মিশিয়ে একটা চটজলদি টাইপের, আমি তো বলি ফাঁকিবাজি চিকেন, একটা ফাঁকিবাজি চিকেন তৈরি হয়ে গেল। আর এটা দিয়ে যদিও ভাত খেতে ভালো লাগে, তবে আজকে কিন্তু আমি এদের জন্য বেশ ভালো করে মচমচে পরোটা করেছি। তো পরোটার সাথে চিলি চিকেন, ভাতও আছে কর্তার জন্য, কেননা ও আবার পরোটা বা চিলি চিকেন আজকে খাবে না, তো তার জন্য ওর আলাদা ব্যবস্থা। তো আজকে ছিল আমার ভিডিও এইটুকুই, যে ক্রিসমাস লাইটিং আমরা কীরকম লাগালাম আর আপনাদের উইন্টারের একটু রাস্তাঘাট শেয়ার করলাম। আবার এরকম কোনো ছোটোখাটো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলকে ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাবেন যে এখানকার ব্যাপারে আপনারা আর কি জানতে চাইছেন বা কী কী ধরনের জিনিস আপনাদের ইচ্ছা হয় জানতে এখানে কানাডার ব্যাপারে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে এরকম কোনো গল্প নিয়ে। রাখি তাহলে, বাই বাই।